হ্যালো বন্ধুরা, টেলিগ্রামে যে আমাদের ট্রেজার এনএফটির গ্রুপ আছে, ইন্ডিয়ান অফিসিয়াল গ্রুপ, সেটার লাস্ট SMS ছিল আমাদের 30শে মার্চ, কিন্তু এখন দেখছি আবার গ্রুপটি অন হয়েছে। 6 তারিখে মেসেজ ছিল, তারপরে আবার 7 তারিখে মেসেজ করেছে। আবার যে মেসেজটা করেছেন তিনি হলেন অ্যাডমিন কেভিন। তো এই গ্রুপের অ্যাডমিন এই মেসেজটা করেছিল। তো এখানে কিছু বলা হয়েছে, সেগুলোকে তোমাদেরকে পড়ে অবশ্যই শোনাবো একটা ভিডিওতে। তো এখানে আমাদের একটা মানে আশা করা যায় যে আবার আমাদের এই গ্রুপটা চালু হওয়ার পর বোঝা যাচ্ছে যে আমাদের মানে ট্রেজার এনএফটির প্রতি আবার আমাদের যে মানে আমাদের লক্ষ্যটা ছিল, যে আমাদের আশাপূর্ণগুলো ছিল, যে স্বপ্নগুলো ছিল, সেগুলো আবার আমরা পূরণ করতে পারবো। মানে আমাদের এই ট্রেজার এনএফটি আবার ফিরে আসছে, মানে এখানে গ্রুপটি অন হওয়ার কারণে সেটা বোঝা যাচ্ছে। তো এখানে যে যতগুলো নাম দিয়ে প্রথমে নাম দিয়ে শুরু হয়েছে, দেখো সনি বুস্টেড দি গ্রুপ, তারপরে শরীফ বুস্টেড দি গ্রুপ, এগুলো যারা মানে এরকম নাম দিয়ে বুস্টেড লেখা আছে, বুস্টেড মানে বোঝাতে চাইছে যে উৎসাহিত করছে, মানে এই গ্রুপটাকে আরও তুলতে চাইছে। তো এগুলো মানে সাধারণ বুস্ট নয়, তো এগুলো সে মানে যে আছে বুস্টগুলো সেগুলোকে টাকা মেরে বুস্ট করতে হয়। তো এখানে দেখো তোমাদেরকে সেটা প্রমাণ করে দেখিয়ে দিতে চাইছি। তো এখানে দেখো যে আবার বুস্ট গ্রুপ নিচে অপশান আছে, সেখানে টাচ করলাম, তারপরে ইয়েস করব, প্রিমিয়াম চাইছে। এবার দেখো এখানে মান্থলি হিসেবে যে নিচে মান্থলি অপশান আছে সেখানে দেখো 319 টাকা চাইছে। তো এইভাবেই অনেকেই মানে আমাদের এই টেলিগ্রাম গ্রুপটাকে আবার ফ্রি আনতে চাইছে, আবার যে স্ক্যানের অপশানটা আছে সেটাকে এভাবে মানে সবাই বুস্ট করে সেটাকে সরাতে চাইছে। তো এখানে আমাদের বোঝা যাচ্ছে যে আমাদের এই গ্রুপটাকে আনার অনেক চেষ্টা করছে সবাই। আর উপরে যে স্ক্যাম মানে যারা রিপোর্ট মেরে মেরে এই স্ক্যামটা করে দিয়েছে, মানে এটা খুব সহজে আসে না, অতিরিক্ত রিপোর্ট মারলে গ্রুপে তবে এই স্ক্যামটা আসে। তো এটা চলে এসেছে মানে অন্যান্য প্ল্যাটফর্মে, অন্যান্য যারা মানে অ্যাকচুয়ালি যারা হিংসাবাদী এই ট্রেজার এনএফটির প্রতি, তারা অনেকে রিপোর্ট মেরেছে, এর কারণে হয়েছে স্ক্যামটা। তো বন্ধু অনেকেই আবার ফ্রি আনার জন্য বুস্ট করেছে। তো আশা করছি যে আমাদের গ্রুপটা ফিরে আসবে আর আমাদের আবার ট্রেজার এনএফটি ফিরে আসছে। এখানে এগুলো দেখে কিছুটা তো আমাদের অনুমান করা যায়। তো এখানে দেখো আবার উপরে যে মানে এটা কোনো ফেক গ্রুপ নয়, তোমরা সেটা দেখতেই পাচ্ছ, 86,798 মেম্বার আছে, আর তারপরে 934 জন অনলাইন আছে। তো এটা তোমরা সেটা দেখে বুঝতেই পারছো এটা কোনো আমি ফেক ভিডিও করিনি।
বা আমি এরকম কোনো ফেক ভিডিও করতেও চাই না। আর একটা কথা শুনেছি, যখন 21-22 সালে আমাদের ট্রেজার এনএফটিটা মানে রানিং ছিল, তখন কিন্তু এরকমই একবার সমস্যা হয়েছিল, দিয়ে এক মাস উইথড্র বন্ধ ছিল, তারপরে আবার ঠিক হয়েছে, আর ওই সমস্যাটা আবার দেখা দিয়েছে। তো এটা দেখে বোঝা যাচ্ছে যে আবার আমাদের ট্রেজার এনএফটি ফিরে আসবে। আর যদি কোনো আমি নোটিফিকেশান পাই তো অবশ্যই তোমাদেরকে জানাবো।